আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আমাদের শরীয়তপুর জেলার মধ্যে সব থেকে ভাইরাল একটি জায়গা বালারবাজার ব্রিজ। আর এই বালারবাজার ব্রিজকে কেন্দ্র করে রেড চিলি চাইনিজ রেস্টুরেন্ট open হয়েছে। আজকে আমরা এই রেড চিলি চাইনিজ সম্পর্কে জানবো। তো শুরু করা যাক আজকের ভিডিও।
শরীয়তপুর জেলার সখীপুর থানার বালাবাজার ব্রিজ পূর্ব পাশে নতুনভাবে যাত্রা শুরু করেছে রেড চিলি চাইনিজ রেস্টুরেন্ট এন্ড কফি হাউস। অল্প দিনের মধ্যেই এই রেস্টুরেন্টের মানুষের মনে তৈরি করেছে আলাদা এক ভালো লাগার জায়গা। রেস্টুরেন্টটি আকারে ছোট হলেও এর ডেকোরেশন আর খাবারের মান সত্যি প্রশংসনীয়। আপনি চাইলে আপনার প্রিয়জনদেরকে নিয়ে এখানে কাটাতে পারেন সুন্দর একটি মুহূর্ত। এখানকার মূল আকর্ষণ বালাবাজার ব্রিজ। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসেন, কিন্তু এতদিন ভালো মানের কোনো রেস্টুরেন্ট না থাকায় অনেকেরই ভ্রমণ অসম্পূর্ণই থেকে যেত। রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ হলো এর বসার পরিবেশ। আপনি চাইলে ভেতরে আরাম করে বসতে পারেন, আবার চাইলে ব্রিজের পাশেই রাখা সুন্দর ছাতা আর টেবিলের উপরে বসে আপনার প্রিয় খাবারটি খেতে পারেন। যদি কখনো বালাবাজার ব্রিজে আসেন তবে একবার ঘুরে আসতে পারেন রেড চিলি চাইনিজ রেস্টুরেন্ট এন্ড কফি হাউস থেকে। খাবারের স্বাদ আর পরিবেশ দুটোই আপনাকে মুগ্ধ করবে নিশ্চয়ই। তো বন্ধুরা, এই ছিল এখানকার ভিডিও। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।